আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। আজকে একটু লেটে ভিডিওটা আপলোড করছি, একটু সমস্যার কারণে, একটু ঝামেলা হয়েছিল, একটু পার্সোনাল কাজে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে ভিডিওটা আপলোড দিতে পারি নাই, একটু দেরি হয়ে গেল। সুন্দর ক্ষমার দৃষ্টিতে চাই দেখবেন অবশ্যই। দেখেন এটা হলো চুমকি টাইপের, স্টোন টাইপের চুমকি, ঠিক আছে? স্টোন টাইপের চুমকি, কালারটা হলো মিষ্টি কালার, পুরো অল ওভার, উপরে নেট কাটিং। এটা হলো লেহেঙ্গা সিস্টেম করছে, মানে কুচি সিস্টেম করছে। প্রাইস মাত্র 700 টাকা, আজকের অফার প্রাইস মাত্র 700 টাকা। ভিডিওটা কেউ মিস করেন না। ডিফেক্ট, এগুলো কিন্তু সব ডিফেক্টের অফার, ওগুলো সমস্যা নাই, ঠিক আছে? এগুলো কোনো চেঞ্জ হবো না, ঠিক আছে? এগুলো সব ডিফেক্টের অফার। খুলতে হইব, খুললে পরে সময় খুলতে হইব। এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না। 700 টাকা ডিফেক্ট কিন্তু এগুলো, ঠিক আছে? হালকা পাতলা সমস্যা আছে, এটা আমি দেখাই দিব। দেখেন শাড়িগুলো, অফার প্রাইস মাত্র 700 টাকা। এগুলো মেরুন কালার, একদম স্টোন ওয়ার্কের। একটু গোড়ানো একটু থাকতে থাকতে একটু হয়তো ধুলাবালি লাগতে পারে, একটু ওয়াশ টোয়াশ করে ড্রাই ওয়াশ করে এগুলো পরেন, ঠিক আছে?
নেট।
নেটের এটা এক একটা শাড়ির দাম আছে 3000, 4000, কি সরি 8000, 10,000 টাকা। একটা শাড়ির দাম আছে 8000, 10,000 টাকা। এই এগুলো আটার লগে লাগিয়ে রয়েছে, এগুলো ক্লিয়ার করে পরে ভিডিও দিতে হবে। সিঁদুর লাল, এটা সিঁদুর লাল, একদম রিয়েল স্টোনের 15,000 টাকা দামের শাড়ি। দেন এগুলো আঁচল, সমস্যা কই, একটু আটার দাগ আছে এখানে, একদম সিঁদুর লাল, আর কোনো দাগ নেই, একটু আঠা মাঠার দাগ আছে নামে, তো ওইটা আপনারা একটু বুঝে নিয়েন। সবই সমস্যা হইলেও সমস্যা, ভালো হইলেও সমস্যা, ঠিক আছে? সমস্যা হইলেও সমস্যা, ভালো হইলেও সমস্যা, আস্তে আস্তে টান দেবো। দেখেন এটা কালোর সাথে গোল্ডেন, তার সাথে হলো সিঁদুর লাল। এটা হলো আঁচলটা, একদম রিয়েল স্টোনের মধ্যে, দেখেন সিল্কের মধ্যে রিয়েল স্টোন, চমৎকার। দেখি কি সমস্যা, সমস্যা ধরা পড়ে নাই, তারপরেও সমস্যা বলে গণ্য থাকবে যে এখানে একটু সুতাটা টান খাইছে, সমস্যা। প্রাইস মাত্র 600 টাকা, এগুলো কোনো চেঞ্জ, 700 টাকা সরি, এগুলো কোনো চেঞ্জ হইব না, এগুলো কোনো চেঞ্জ হইব না। তো প্রত্যেকটা শাড়ি সমস্যা বলে গণ্য হইব, কথাটা মনে রাখবেন। একদম রিয়েল স্টোনের মধ্যে দেখেন মেরুন কালার, এই যে এখানে পাটটা ইয়া হয়ে গেছে, এই যে পাটটা একটু ছিঁড়ে গেছে গা, আলগা একটা যদি পাল লাগায় এটা চলতে পারেন, চলবেন, নাহলে কিন্তু চেঞ্জ হইব না, ঠিক আছে? এখানে একটু ফুটা আছে রিয়েল স্টোনের, এগুলো নিয়ে থ্রি পিস বানায় ফেলবেন, পাটটা বাদে যে কোনো কাজে লাগান যায় লাগাই ফেলবেন, লেহেঙ্গা টেহেঙ্গা যা মন চায় এগুলো বানাইতে পারবেন। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর ভিডিওটা একটু দেরিতে ছাড়ছি, কিছু মনে করেন না, ভিডিওটা না পারতেই না ছাড়তেই হবে, সে কারণেই ছাড়লাম। দেখেন মেরুন কালার, মিষ্টি মেরুন কালার, মিষ্টি মেরুন কালার, এটা হলো আঁচলটা, তো আঁচলটা দেখেন একটু আট মানে দাগ আছে, এই যে এই যে জায়গাটা একটু ইয়ে হয়ে গেছে, ছিঁড়ে গেছে কাজের এখান থেকে। এই যে দেখেন 2-3 আঙ্গুল এখান দিয়ে বাইরে যায়, ঠিক আছে? উপরের পাড়ের এখান দিয়ে বুঝাও যাইব না। তো আপনারা কোনো মেকানিজম কইরা যদি চলতে পারেন চালাইবেন। প্রাইস মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। ভিডিওটা একটু লেট আপলোড করছি, অবশ্যই আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে। এটা হলো মেরুন কালারটা, একদম রিয়েল স্টোনের মধ্যে। সমস্যা কিন্তু হালকা পাতলা হইলেও আছে। এই যে এই জায়গাটা দেখেন, এই যে জায়গাটা পুঁতিটা উঠে গেছে, এটা সমস্যা, এটা আর কোনো সমস্যাই না, মানে এগুলা সমস্যা টুকটাক আছেই। তো দেখেন ইউটিউব চ্যানেলটা মেরুন কালার রিয়েল স্টোনের মধ্যে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। আর ভিডিওটা একটু দেরিতে হয়ে গেল আজকে, কিছু করার নাই, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, মেসেঞ্জারে কেউ নক করেন না। আর ভিডিও দুইটাই আপলোড হবে, ঠিক আছে? পার্ট 1 পার্ট 2 ফেসবুকে। এগুলো পাত্তির কাজের, এটা মেরুন কালার, এটা পাত্তির কাজের। এই ভিতরে একটু ধুলাবালি ময়লা আছে, ওই যে গোডাউনে রাখা হয়েছে, কোনো কেয়ার করে নাই, জানলা দিয়ে একটু পানি মানে ঢুললে বৃষ্টিতে পড়ছে, একটু ছিটটা মিটটা হয়তো বা পানি গেছে, এই বাপ মা না থাকলে যাওয়া এই আর কি। হারাই গেছিল গা, পরে পাইছি। সব ইনটেক শাড়ি তো খোলাই হয়নি। দেখেন এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, 15-20 হাজার টাকা শাড়ি। এই যে এখান দেয়া 5-6টা ছিদ্র হয়ে গেছে, 4-5টা ছিদ্র হয়ে গেছে, 5-6টা। এতটুকু সমস্যা মেবি। হ্যাঁ, সিল্ক টাইপের কাপড়, মোটামুটি ফ্রেশ। 20,000 টাকা দামের শাড়ি প্রায় আছে 700 টাকা, অবিশ্বাস্য প্রাইজে। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে পাঠিয়ে দেন আপনার পছন্দের শাড়িটি। এই যে দেখেন, এটা হলো সি গ্রিন, এটা হলো সি গ্রিন কালার, ফিরোজা টাইপের সি গ্রিন, পাত্তি স্টোন জাইকন সব কিছুই দেওয়া আছে, চুমকি টাইপের যে পাত্তি মণিমুক্তা টাইপের, এটা সি গ্রিন নেটের মধ্যে 700 টাকা। দেখেন ওভারঅলটা এটাই, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য থাকবে, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখেন, চলো আঁচলটা, চলো আঁচলটা, হ্যাঁ রিয়েল স্টোনের শাড়ি, 20,000 টাকা দামের শাড়ি, মিষ্টি কালার। আঁচলটা সমস্যা কই, সমস্যা তো ধরা পড়ে না, যাক সমস্যা বলেই গণ্য হইব। ওভারঅলটা এটা বেনারসি স্টাইল দিছি, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যেগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, দেখেন সমস্যা কই, সমস্যা তো ধরা পড়েনি। ওভারঅলটা এটা, ঠিক আছে, ব্লাউজটা দেখো, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা থাকতেও পারে, ঠিক আছে। এই যে আনকমন একটা কালার, মিষ্টি সবেদা টাইপের কালার, মিষ্টি সবেদা টাইপের কালার। এটা হলো আঁচলটা, পাত্তি পাথর দিয়ে কাজ করে। এই যে এই জায়গায় একটা ফুটা আছে, এই জায়গায় দুই তিনটা ফুটা আছে, ঠিক আছে। গোডাউনে থাকতে থাকতে এই কারণে এখানে আবার একটা লাইট দাগ আছে, এখানে একটা ফুটা আছে। মেন কথা এতটুকু খালাইয়া যদি কিছু করতে পারেন, এই পাটটা এখানে বসে, তাহলে আবার শাড়ি হয়ে যাবো। জামা টামা থ্রি পিস মিপিস বানায় ফেলবেন। পাত্তি স্প্রিং এর কাজ, প্রাইস মাত্র 700 টাকা। Maroon colour, maroon colour real স্টোনের মধ্যে। এই যে এটা সমস্যা হলো আমার হাতে, এই যে এই জায়গাটা পাটটা ছুটে গেছে, ঠিক আছে। এটা একটু আপনারা কীভাবে মেকানিজম করবেন, কইরা আপনারা ইয়া করতে পারবেন। মেরুন কালার স্টোন ওয়ার্কের ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাবো। প্রাইস মাত্র 700 টাকা। এগুলো আবার ড্রাই ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যাবে গা, এমনিই পরতে পারবেন। তারপরেও মনে করেন একটু অনেকদিন পরে ছিল, বুঝেন নাই, গোডাউনে মেরুন কালার একটু আঠা টাঠা দাগ আছে, আর স্টোনগুলো একটু দেখা যায় ওই গোডাউনে থাকার কারণে একটু ধুলা টুলা হয়তো বা লাগতে পারে, ওয়াশ করলে আবার চিকচিক হয়ে যাবো গা। কথাটা মনে রাখবেন। মেরুন কালার, সমস্যা ধরা পড়ে নাই। প্রাইস মাত্র 700 টাকা। এগুলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটাও পাথরের মধ্যে দেখেন চমৎকার। এই সমস্যা, কোনো সমস্যা তো নেই। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, এই যে এখানে একটু আঠা টাঠার দাগ আছে, একটু না মোটা এতটুকু আঠার দাগ আছে, এই জায়গাটা একটু ফুটা আছে, এই জায়গাটা একটু জ্বলে গেছে, ঠিক আছে, ফুটা আছে। মোট কথা এতটুকু বাদ দিয়ে যদি আর পাটটা এনে বয় তারেন সেরকম হইব, এটা সবই পরা যাব, বোঝা যাব না, বাকিটা আপনাদের ব্যাপার, সমস্যা আছে। এই লেহেঙ্গা সিস্টেম, লেহেঙ্গাও বানায় নিতে পারেন, বাচ্চার ড্রেসও বানায় নিতে পারেন। প্রাইস মাত্র 700 টাকা। সেরকম একটা অফার দিয়ে দিচ্ছি ভাই, ধরেন ইয়া করেন উপরে। এটা হলো টমাটো লাল, এটা হলো টমাটো লাল। এখানে একটু আঠার দাগ আছে, আঠা আঠা, এই যে স্টোনগুলো লাগাইছে একটু আঠা মাঠা পড়ছে, দুই তিনটা ফুটা পড়ছে। 20,000 টাকা দামের শাড়ি 700 টাকা দিয়ে দিতেছে, কি একটা অফার দেখেন। আসতে ভাইয়া, ছোট ভাই আসতে, স্টপ করো। তো এটা হইলো টমাটো লালের মধ্যে রিয়েলিস্টের মধ্যে একদম 20,000 টাকা দামের শাড়ি। এটা পারে একটু বেশি সমস্যা, ঠিক আছে, একদম মর্মান্তিক একটা বিষয়। এই যে দেখেন পাটটা একটু, এই পাটটা বাদ দিয়া যদি এটা পুরাটা আপনারা জামা টামা বা অন্য কাজে লাগাইতে পারেন, অনেক গর্জিয়াস, অনেক দামি শাড়ি। 20,000 টাকা দামের শাড়ি যদি নেন নিতে পারেন, সমস্যা নাই। 700 টাকা, কোনো রিটার্ন হবে না, দেখাই দিলাম। দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো পাতি পাথর সব কিছু দেওয়া আছে, দেখেন চমৎকার ভাই। ਕੋਈ সমস্যা আছে কিছু? না, সমস্যা নেই। ওভারঅলটা এটা সমস্যা নেই। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো গিয়া টাইপের কালার, স্প্রিংয়ের কাজ, স্প্রিংয়ের কাজ। 20,000 টাকা দামের শাড়ি, এই অবস্থা কি এটা, 20,000 টাকা দামের শাড়ি। এই যে এই জায়গাটা কোনো জায়গাতে শাড়িতে রং বসে মনে হয়, ঠিক আছে। মেন কথা এই জায়গাও 5-6টা ফুটা আছে, ঠিক আছে। আপনারা চাইলে এই জায়গাটা মডিফাই করে একটা লেস বয় দিয়ে পড়তে পারেন, নাহলে এই জায়গাটা বাদ দিয়া আঁচলটা পরে যদি অ্যাড করে কিরম করে পড়তে পারেন, এটা জামা বা থ্রি পিস হয়ে যাবে। এছাড়া আর কোনো সমস্যা নেই, এছাড়া আর কোনো সমস্যা নাই। ইটালিয়ান সিল্কের মধ্যে প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, টান দাও, মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা ব্লাউজটা দেখো, কোনো সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বলেই গণ্য থাকবে। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এটা মেরুন নেট, এটা হলো মেরুন নেট, দেখেন এটা হলো আঁচল, কলকা দিছে, কত সুন্দর, কত সুন্দর, ওয়াও। কোনো সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বলেই গণ্য থাকবে। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন গোল্ডেন কালার। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। এই যে এখানে একটু ময়লা আছে, এটা বেশি হয়ে যাবে নামে ময়লা। মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109। আজকে শরীরটা অবশ্যই ঠিক নাই, একটু দুর্বল আছি হিসাবে তারপরে ভিডিওটা করলাম। নেন, এটা একটা হলো কি কালার করে এটা, জামজাম মিষ্টি কালার, জামজাম কালার। আঁচলটা, আঁচল এখানে একটু ময়লা আছে, হয়তোবা একটু ময়লা, বৃষ্টির পানি মনে ছিটা বসে, এটা কোনো সমস্যা না। নেট কাটিং, শাড়ির দাম 15,000, 20,000, 10,000 টাকা এখন কি দিব আর। ওভারঅলটা এটা কুচিতে একটু ধুলা মনে হয় লাগছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র বস, ওটা মনে হয় ডাবল পিস ঢুকছে। এটা হলো আঁচলটা, এগুলো মেরুন, মেরুন। এখানে কি এর কাজ, স্টোন আছে, পাত্তি আছে, এই পাথর আছে, সবই আছে। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা।
দেন ভাই, এটা হলো মিষ্টি কালার, এটার প্রাইস হলো ১০০০ টাকা, এটার প্রাইস হলো ১০০০ টাকা। পুরো বিয়ের শাড়ি নেটের মধ্যে ২০,০০০ টাকা দামের শাড়িটা, ঠিক আছে? ২০,০০০ টাকা দামের শাড়িটা, এটাতে কোনো সমস্যা নাই, সে কারণে এটা ১০০০ টাকা। নেন, এটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা মেরুন কালার। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মেরুন একদম রিয়েল স্টোনের মধ্যে। এটাও ২০,০০০ টাকা দামের শাড়ি, এটার প্রাইস হলো ১০০০ টাকা, ঠিক আছে? এটা কোনো সমস্যা নাই, এটার প্রাইস হলো ১০০০ টাকা। এটাও দিয়ে দিই।
এইখানে।
এটা মেরুন কালার, টকটকে সিঁদুর লাল, এটা টকটকে সিঁদুর লাল। দেখেন এটাও ১০০০ টাকা, এটাও ১০০০ টাকা। এটা হলো আঁচলটা একদম রিয়েল স্টোনের মধ্যে, একদম সিঁদুর লাল রিয়েল স্টোনের মধ্যে, একদম ফ্রেশ ইনটেক, ১০০০ টাকা, ঠিক আছে? ১০০০ টাকা। কয়েকটা ১০০০ টাকার শাড়ি ঢুকে গেছে, সে কারণে ১০০০ টাকা। এটাও দেখেন কি অবস্থা, আসতে টান। দেখুন এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার একদম রিয়েল স্টোনের মধ্যে, এটাও ২০,০০০ টাকা দামের শাড়ি, ঠিক আছে? এটা হলো আঁচলটা, ২০,০০০ ৩,০০০ টাকার শাড়ি। এটা হলো কুচিটা, এটা ব্লাউজটাতে খালি কাটিংয়ে চলে যাবো, দেখা দিত। এই যে এখানে একটু ইয়ে আছে, ময়লা আছে, এটা একটু ময়লা আছে, এটাও কাটিংয়ে চলে যাবো, পানিতে রলার দিলে হয়ে যাবো। প্রাইস মাত্র ১০০০ টাকা। একটু চেষ্টা করি, ধরো ভাই, এমনি ধরো, এমনি ধরো। হ্যালো, এটা হলো সি গ্রিন ফিরোজা টাইপের কালার, নেট কাটিং, এটা হলো ফিরোজা টাইপের নেট কাটিং কালার। এই হলো সুন্দর মতো দেখেন এই ভিডিও দেখেন ওভারঅলটা, এটা ৭০০ টাকা, প্রাইস মাত্র ৭০০ টাকা। এই দেখেন এটা হলো কি কালার, পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার রিয়েল স্টোনের মধ্যে, একদম রিয়েল স্টোনের মধ্যে। দেখেন ওভারঅলটা, এটা ব্লাউজটা দেখা দাও। প্রাইস মাত্র ১০০০ টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র ১০০০ টাকা। এই শাড়িটাও দেখাচ্ছি আমি, কাতান, হলো কাতানের মধ্যে, হলো কাতানের মধ্যে বিয়ের শাড়ি। এটা হলো আঁচলটা টকটকে মেরুন কালার, একদম টকটকে, সরি টকটকে সিঁদুর লাল, একদম রিয়েল স্টোনের মধ্যে। এটা হলো কুচিটা, দেখছেন একদম ইউনিক স্টাইলে করছে। এটাও ১০০০ টাকা, দেখেন এটাও ১০০০ টাকা।
এটা হলো আঁচলটা, এটা মেন সেক্টরে দেখাইছি আঁচলটা। এটা হলো মেরুন কালার, এটা মেরুন কালার। ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, 700 টাকা, 700 টাকা। এই দেন, এটা হলো আঁচলটা, নেট কাটিং, কি কই সরি নেটের পাত্তি স্প্রিং ইয়া টিয়া। ওভারঅলটা এটা ফ্রেশই, 700 টাকা। এগুলো অফ হোয়াইট, এগুলো অফ হোয়াইট কোন এগুলো অফ হোয়াইট টাইপের। এই যে এই জায়গায় 2-3টা ছিদ্দি আছে, এখানেও 10-12টা ছিদ্দি আছে। আপনি এখান থেকে বাদ দিয়া যদি অন্য কোনো কাজ দিতে পারেন সেটা করতে পারেন। আর ময়লাও আছে বাজে, আবার এখানেও কয়েকটা ছিদ্দি আছে, ঠিক আছে। এমনি যদি আপনি কাটিং টাটিং করে বিভিন্ন কিছু বানাইতে পারেন সেটা বানাইতে পারেন। 3-4 জায়গায় ছিদ্দি মোটামুটি ভালোই। তো বুঝা সুঝা নিয়েন, আর নিয়ে আবার আম করে কমপ্লেন দিয়েন না। এই কারণেই কিন্তু সৎভাবে বিজনেস করতেছি। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন এটা হলো আঁচলটা, হলো আঁচলটা দেখছেন শাড়ি। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, একদম ফ্রেশ, 1000 টাকা। এই যে দেখেন অনেক শাড়ি ফ্রেশ, এগুলো তো বেশিরভাগ শাড়ি ফ্রেশ। এটা হলো আঁচল, কালারটা এটা কি কালার, ল্যাভেন্ডার ম্যাভেন্ডার কালার নাকি গোলাপি কালার, ইয়েলোর সাথে এটা ওটা। এই হলো কুচিটা, হলো কুচিটা। ব্লাউজটা দেখাও, 700 টাকা। এই দেখো, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, net cutting, sea green maroon. ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, 700 টাকা। টাকা যেটা এই যে ফিরোজা কালার, সরি ফিরোজা কালার, স্প্রিং এর কাজ, স্প্রিং এবং পাত্তির কাজ দেখেন। ওভারঅলটা এটা ফ্রেশই, ফ্রেশ বলছি দেখা যে আপনারা পাওয়ার পরে একটু একটু ময়লা পাইলে বললেন না যে ফ্রেশ বলছেন ময়লা কেন। ফ্রেশ বলছি, ফ্রেশের ভিতরে হালকা পাতলা ময়লা থাকতে পারে, সেটা আই সিডেন হয়ে যেতে পারে, বুঝলেন নাই, চোখের মানে বাইরে হয়ে যেতে পারে, কারণ সবটা চোখে পড়ে না। এই বাসটা হালকা একটু নামে গেলো ময়লা আছে। কালারটা বিস্কিট বিস্কিট কালার, শাড়িটা ওয়াশ করে পরলে সুন্দর হইব। একদম স্প্রিং পাত্তি সব কিছু আছে, পাথর একটু ভিতরে একটু ভাজে ময়লা আছে হালকা পাতলা নামে।
700 টাকা। এই যে ধরেন, এই যে পাত্তি স্প্রিং, ঠিক আছে, এই যেখান দিয়ে লাইট হয়ে গেছে এতটুকু, এখানে একটু লাইট হয়ে গেছে, এই বাসটা লাইট হয়ে গেছে, ঠিক আছে। স্প্রিং পাথরের কাজ খুবই সুন্দর, দেখেন ওভারঅলটা এটা, ওখানে একটু লাইট হয়ে গেছে ভিতরে, মেরুন কালার, 1000, সরি 700 টাকা। চলো আঁচলটা, চলো আঁচলটা মিষ্টি কালার, মিষ্টি কালার, মেরুন, রিয়েল স্টোনের মধ্যে, 20,000 টাকা দামের শাড়ি, ঠিক আছে, একদম ফ্রেশ, এই 700 টাকা। এরকম করবেন। এটা হলো সিলভার, সিলভার ইয়া কি কয়, সিলভার পাত্তি, ঠিক আছে, স্টোন টাইপের, দেখেন চমৎকার।
সিলভার পাত্তি,
ওভারঅলটা এটা ফ্রেশই মোটামুটি, ধুলাবালি লাগতে পারে, ওয়াশ করলে ফ্রেশ হয়ে দিব, 700 টাকা, ঠিক আছে। জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে দেখেন, জর্জেটের মধ্যে দেখেন, এটা হলো সি গ্রিন করছে, একটু কাতান টাইপের পার দিছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওভারঅল ফ্রেশই 1000 টাকা, ওভারঅল ফ্রেশই 1000 টাকা। একটু নেওয়ার সময় বললেন কোনটা কোন প্রাইজের, ঠিক আছে, নাহলে ওলট পালট হয়ে যাবো, কিন্তু ওলট পালট হয়ে যাবো। এই যে জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি স্টোন ওয়ার্কের, রিয়েল স্টোনের, চলো আঁচল, পাথর, গহনাগাটির যে পাথরগুলো ইউজ করে এগুলা জর্জেট বেনারসি, বুঝছেন, 700 টাকা, 700 টাকা। তো last one piece step by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। তো this is the last one piece step by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, এটা হলো সিঁদুর লাল, লাইক কমেন্ট শেয়ার করে নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করেন। এখান দিয়ে একটু নেট ছিঁড়ে গেছে, এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। এই যে এখানে একটু ছিঁড়ে গেছে, ঠিক আছে, এখানে চিকন এখান থেকে শাড়ির সুতা বাইর করে মিলে মুলে একটা সিঁড়ি দিলেই ওকে, শাড়ি একদম 15,000 10,000 টাকা দামের শাড়ি, রিয়েল স্টোনের মধ্যে। ওভারঅলটা এটা দেখেন, এগুলো কোনো চেঞ্জ হবো না, বুঝে শুনে নিয়েন। এটা হলো ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটার প্রাইস 700 টাকা। অবশ্যই আপনাদের মনে হয় যাতে আমাদের সামিল রাখবেন। এই জায়গা ওই জায়গা ছিঁড়ে গেছে, এই যে জায়গা করে, এই যে উপরে এই জায়গাটায় আর এই যে জায়গাটা একটু তিন জায়গায়, ঠিক আছে, বুঝা শুনে নিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।